মঙ্গলবার ভোরে নামখানা নারায়ণপুর ঘাটে গভীর সমুদ্রে ডুবে যাওয়া ট্রলার এফবি পারমিতা এগারো থেকে উদ্ধার হওয়া মৎস্যজীবীদের আনা হয়। তেরোই ডিসেম্বর রাতের ঘটনায় ট্রলারে থাকা ষোলো জন মৎস্যজীবীর মধ্যে এগারো জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে, পাঁচজন এখনো পর্যন্ত নিখোঁজ। উদ্ধার হওয়া মৎস্যজীবীরা অভিযোগ করছেন, নিখোঁজদের মধ্যে একজনকে বল্লম ছুঁড়ে আঘাত করা হয়েছিল। তাদের দাবি, ট্রলারে থাকা সকলকেই হত্যার উদ্দেশ্য ছিল। তারা জানান, সোমবার ভোরে দুই দেশের আন্তর্জাতিক জলসীমানার কাছাকাছি মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ বাংলাদেশি উপকূল রক্ষা বাহিনী জাহাজ নিয়ে এসে কোনো কথা না বলেই ট্রলারে হাল ধরে থাকা মৎস্যজীবীকে বল্লম ছুঁড়ে আঘাত করে। বল্লমটি রাজদুল আলী শেখের শরীরে এপার ওপার হয়ে যায়, ফলে তিনি নদীতে পড়ে যান। এরপর জাহাজ ট্রলারটি ধাক্কা দিয়ে ডুবিয়ে চলে যায়। পরবর্তীতে পাশে থাকা অন্য একটি ট্রলার এগারো জনকে উদ্ধার করে। ভারতীয় উপকূল রক্ষা বাহিনীর নিখোঁজ পাঁচ জনের খোঁজে গভীর সমুদ্রে তল্লাশি চালাচ্ছে। উদ্ধার হওয়া মৎস্যজীবীরা গভীর আতঙ্কে এবং শোকে ভেঙে পড়েছেন।
ফিজিং করছিল, আর তারপর কি হলো?
হ্যাঁ, তারপর এখন আমরা দশের মধ্যে ছিলাম। বাংলার লেভি এলো, আসার পর বল্লম ফল্লম নিল, আমরা ট্রলার চালিয়ে চলে আসতেছি, আমাদের জাল মারো বলে আমরা রেডি হচ্ছি। এরা এখন এলো, আসার পর এখন বল্লম ফল্লম নিয়ে, আর হালে যে ছিল, হালে ছিল রায়দুল শেখ, হালে ছিল সে লেবার মানুষ। এখন তাকে বল্লম নিয়ে মেরেছে, বুকে করে বাঁশ নিয়ে মারার পর এপার থেকে মারছে ওপারে বেরিয়ে গিয়েছে।
ওটা তোমরা দেখছিলে?
হ্যাঁ, তখন আমি এটা আমরা দেখেছি। দেখার পর সঙ্গে সঙ্গে ট্রলারটা কী করলো, লেবি চালিয়ে এরকম পাল্টি দিয়েছিল, ধাক্কা মেরে পাল্টি দিয়েছে।
ধাক্কা মারলো জোরে, তারপর
পাল্টি দেওয়ার পর আমরা তো সব ষোলো জন ছিলাম, এগারো জন দেখি ভাসতিছে আর পাঁচজন নিখোঁজ।
পাঁচজন এলো,
খবরটা তো আমাদের ইন্ডিয়ান কোস্ট গার্ড যদি ওদের ট্রলার ধরে, ওদেরকে তো এরকম ডুবিয়ে মারধর করে তো এরকম কিছু করে না, ক্ষতি খাস্তা করে না না তাহলে ওদের বাংলার লেগে এসে কিসের জন্য আমাদের ট্রলারকে? হ্যাঁ, তারা গিয়েছে সীমানা, যদি বাংলা তোমার দেরি ওপারে পালিয়ে যায়, তারপরেও যদি ওপারে যায় তো ধরে নিয়ে যাবে, মারবে, জেল করে, তার আইন আছে, তার সাজা হবে। তো তা বলে তাকে এরকম মারধর করা হবে, অত্যাচার করা হবে তার উপর দিয়ে?
মেরে ফেলা হলো একেবারে।
তো মেরে ফেলা হলো তো, তাহলে আর কী হলো ওটা?
এখনো তো পাঁচজন, তোমার দাদা সহ পাঁচজন নিখোঁজ,
এখনও আমার দাদা সহ পাঁচজন নিখোঁজ তো।
তাদের কোনো হদিস
শোনা কথা যে অনেকে বাংলাদেশ থেকে ধরে নিয়ে গেছে বা জেল খেটেছে, জেল খেটে থেকে আবার ফিরেও এসেছে এখানে, যে এখানে বাংলাদেশের থেকেও এখানে ধরে নিয়ে এসেছে, তাদেরকে ফিরিয়েও পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরকম মেরে মেরে দেওয়ার কাহিনী আমরা আজও পর্যন্ত শুনিনি। হুম, আমরা আজও পর্যন্ত মেরে দেওয়ার কাহিনীটা শুনিনি, এই প্রথম শুনলাম মেরে দেওয়ার। এর থেকে একটা আইনের ব্যবস্থা নেওয়া উচিত যে মানুষের নিরাপত্তাটা কী, মানুষের একটা নিরাপত্তা চাই। একটা মানুষ পেটের দায়ে গিয়েছে নদীতে, পেটের দায়ে নদীতে গিয়েছে তারা মাছ ধরার জন্যে, তারা নদীতে যে যে এরকম করে মেরে দিবে, এটা তো মানে সরকার থেকে মানে কড়া ব্যবস্থা নেওয়া উচিত।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।